সুপ্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে একটি মন কাড়া ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ পর্যায়ে আমি আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করিব। সঙ্গীতটির গীতিকার এবং সুরকার আমি নিজেই। এ পর্যায়ে আমি আপনাদের সামনে সঙ্গীতটি গেয়ে শোনাচ্ছি। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে, কার নামে পৃথিবীতে ওই রবি আলো ছড়া। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে, কার নামে পৃথিবীতে ওই রবি আলো ছড়ায়। সে যে রহমান, সে যে রহিম, সে যে রহমান, সে যে রহিম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে, কার নামে পৃথিবীতে ওই রবি আলো ছড়া। দূর আকাশে ওই রঙের মেলা, কে কেচে রংধনু শুভ্র তারা। দূর আকাশে ওই রঙের মেলা, কে কেচে রংধনু শুভ্র তারা। কার নামে গাই মোরা সুমধুর গান, যার হাতে আমাদের সকলের প্রাণ। সে যে রহমান, সে যে রহিম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে, কার নামে পৃথিবীতে ওই রবি আলো ছড়া। সবুজ মাঠে ওই সোনার ফসল, কে সৃজিল পৃথিবীতে এত ফুল ফল। সবুজ মাঠে ওই সোনার ফসল, কে সৃজিল পৃথিবীতে এত ফুল ফল। সুর তুলে মোরা সবে গায়িকার গান, পৃথিবীতে যা কিছু তারই অবদান। সে যে রহমান, সে যে রহিম, সে যে রহমান, সে যে রহিম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম।
কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে আজানের ধ্বনি শোনা যায়, কার নামে পাখিগুলো গান গেয়ে যায়। কার নামে, কার নামে পৃথিবীতে ওই রবি আলো ছড়ায়। সে যে রহমান, সে যে রহিম, সে যে রহমান, সে যে রহিম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম, আল্লাহ তারি নাম।